হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। দেখতেই পাচ্ছ এখন সকালবেলা হচ্ছে, কাজকর্ম সব সেরে চলে এসেছি হচ্ছে রান্নাঘরে। আর এখন করছি হচ্ছে রান্না। তো দেখতেই পাচ্ছ তোমরা রান্না, মানে তোমরা দেখতেই পাচ্ছ আমি কি রান্না করছি। তোমরা রান্না করছো বলতে যাচ্ছি না। তো রান্না করছি এখানে বরবটি দিয়ে আলু দিয়ে পাতলা করে একটা ঝোল, আর তার সাথে হবে মুড়ি। তো সকালবেলা আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, ওই জন্য আর রুটি টুটি করার মতন সময় হয়নি। যেদিন রুটি করানোর সময় হয় না সেদিনকে আমি না একটু এইরকম তরকারি করি, বরবটি না থাকলে আলু দিয়েই শুধু করি, কখনো কুমড়ো থাকলে কুমড়ো দিয়ে করি। তো সেই দিনগুলো মুড়িটাই খাওয়া হয়। তো এর উপরে একটু চানাচুর, পেঁয়াজ, শসা, হ্যাঁ লঙ্কা কুচি ওপরে ছড়িয়ে নিলে তো আরও ভালো লাগে। তো আজকে সময় ছিল না বলে সেগুলো কাটাকুটি হয়নি, ওই জন্য দেওয়া হয়নি। আর লঙ্কাগুলো দেখো ভেঙে দিচ্ছি যাতে একটু ঝাল ঝাল হয় তরকারিটা। তো ওই জন্য হচ্ছে বরকে দিচ্ছি তরকারিটা দিয়ে মুড়ি। তো চলো, তো দেখো এখানে খাওয়া দাওয়া সব কমপ্লিট, সকালের টিফিন। আর এখানে আমি মেজে নিচ্ছি হচ্ছে বাসন। আর মা মানে শাশুড়ি মা আমার মেয়ে করে দিয়েছে, শাক টাকগুলো সব কেটে দিয়েছে, ওই জন্য একটু তাড়াতাড়ি হয়ে গেছে। আমি বললাম একটু কেটে দাও তাহলে একটু সুবিধা হয়, আর ধুয়ে ধুয়ে সব রান্না করে নেবো, কারণ অনেকগুলো বাসন হয়ে গেছে। আবার দেখো এই হাঁড়িটা হয়েছে কেন, হাঁড়িটা হয়েছে হচ্ছে এটার মধ্যে আবার ঘোল হয়েছে, টক দই এনেছিলো, অত্যাধিক গরম পড়েছে, ওই জন্য একটু বললাম ঘোল করো। তো বাবাই বললো একটু দই নিয়ে আয়, নিয়ে এসে ঘোল কর। তো ওই জন্য দই আনা হয়েছে, ঘোল হয়েছে, ওই জন্য এই হাঁড়িটা হয়েছে। আর চিকেনটাতে একটু জল দিয়ে নিলাম, দেখি কি হঠাৎ করে চিকেনের মধ্যে না পিঁপড়ে ধরে গেছে, কারণ চিকেনটা এনে ঢেলে রাখা হয়েছে, ধোয়া হয়নি, প্লাস্টিক থেকে ঢালা হয়েছে কিন্তু ধোয়া হয়নি, ওই জন্য। আর দেখো বাসনগুলো মেজে নিচ্ছি। দেখো এরকমভাবে যদি কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যেত, যদি এতটাই সহজ হতো কতই না ভালো হতো বলো। আবার মা বলল যে বরবটিটা ধুয়ে দিতে, তার মধ্যে আবার দেখো কলে জলটা পড়ছে আস্তে, তার জন্য ট্যাঙ্কির কলটা চালিয়েছিলাম, কিন্তু দেখি এত গরম জলটা আমার হাতটা পুরো পুড়ে যাচ্ছিলো। তারপরে দেখো খানিকক্ষণ পরে হচ্ছে আমি খাইলাম হচ্ছে চিয়া সিড, এটা আমি খাই। তো আর এখানে ভাত হচ্ছে, আর এই দেখো নোটে শাক ভাজা, নোটে শাক এর মধ্যে কলমি শাকও আছে, দুটো শাক মেশানো রয়েছে। আমাদের এই শাকটা খেতে না ভীষণ ভালো লাগে। তার সাথে হচ্ছে বড়া দিয়ে আলু দিয়ে ঝোল হবে, পটল দিয়ে। তো দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি হচ্ছে মানে রান্নাঘরের সামনে, ফ্রিজের সামনে আমরা চলে এসেছি। আর ফ্রিজের একই অবস্থা তোমরা দেখো, আজকে ফ্রিজটা আমরা অফ করে রেখেছিলাম সকাল থেকে, তো তারপরে দেখি এই অবস্থা, মানে এর মধ্যে একটা বোতল রয়েছে, আরও অনেক কিছু এর মধ্যে ঢুকেছে, যেটা মানে বরফের ট্রেটা সব ঢুকে আছে এর মধ্যে, আর এতটা এক চাই বরফ হয়েছে।
ঠিক আছে, হাতে হাতে তোলো, হাতে তোলো, বন্ধ করো, ওগুলো হাতে তোলো, ফটো তুলবো একটা।
আর ওই জন্য আমি ওকে বললাম এটা নিয়ে দাঁড়াও, ফটো তোলা হবে। তো দেখো তোমরা কি অবস্থা, মানে এরকম অবস্থা হয়েছে, মানে ফ্রিজের দরজাই বন্ধ হচ্ছিল না, তো তার জন্য এটা করা।
মনে হচ্ছে ডিমের ট্রে।
আর দেখো এখানে হচ্ছে রাত হয়ে গেছে এখন, রাত বাজে প্রায় সাড়ে আটটা, সাড়ে আটটা কি আটটা এরকম হবে। আর আমি এখানে কাটছি পনির। আমার পনির কাটতে না ভীষণ ভালো লাগে। পনিরগুলো টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। মনে হচ্ছে দেখো এখন যখন আমি এডিটিং করছিলাম মনে হচ্ছিলো যেন আবার আমি পনিরগুলো কাটি, আমার পনির কাটতে এতটাই ভালো লাগে। তো হবে পনিরের তরকারি আর তার সাথে হবে খিচুড়ি। পনিরের তরকারি আর খিচুড়ি খেতে ভীষণ ভালো লাগে, গোবিন্দভোগ চালের খিচুড়ি। তো চলো টাটা, গুড নাইট।